আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ FASHION CLOUD। দেখতে পাচ্ছেন এই শপটিতে আসলে হিউজ পরিমাণ কিন্তু জুতার কালেকশন। শীত উপলক্ষে কিন্তু এখন ধামাকা অফার চলতেছে,
সাব্বির একটা কাজ কর, নাইকের বক্সের মধ্যে এই জুতাটা দে, এখানে ওই যে সার্টিফিকেট সহ।
অত্যন্ত চমৎকার। চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর এই শপটিতে কিন্তু আজকে আমাদেরকে সহযোগিতা করবেন এই শপের অনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। ভাই আজকে শুরুতে জানতে চাইবো আপনাদের শপ লোকেশন, যারা আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, Capital Tower শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম FASHION CLOUD। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন এবং কোরিয়ারে আমাদের পণ্যগুলো নিতে পারেন,
মানে যারা আসতে পারবে না তারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখন তো শীতের সময় আসলে উইন্টার, আজকে কি অফার থাকছে? ধামাকা অফার কিরকম থাকছে?
আজকে আমরা হিউজ অফার দেখাবো, একই সাথে এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখাবো। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবে।
মানে যেটা আনকমন প্রোডাক্ট, যেটা আসলে কোনোখানেই আপনারা পাবেন না, এই সবটিতে কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন, আমি বলবো না, আপনারা নিজেই ভিডিওটা দেখবেন, নিজেরাই নিজেদের পছন্দের জুতাটি কালেকশন করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো ভাইয়া আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
হ্যাঁ, শুরু করব নাইকের একটা প্রোডাক্ট দিয়ে ভাই।
নাইকের।
অ্যাকচুয়ালি যেহেতু উইন্টার, সবাই শু পরেন, স্পেশালি সবাই পছন্দ করেন যেগুলো হালকা লাইট ওয়েটের জুতা, রানিং শুজের জন্য ভালো, দৌড়াদৌড়ি খেলাধুলা করা যায়।
জি,
তো অ্যাকচুয়ালি ভাই বাজারে তো কপি, এগুলো কপি, তারপর আরো থার্ড ক্লাস কপি তো ছয় লাখ, হ্যাঁ অনেক আছে।
মানে কফির ভিতরে আপনার grade A, grade B, C এরকম তো থাকে।
আর আমাদের লোকাল গ্রেডেরও তো ছয় লাখ। তো আমরা আপনাদেরকে নাইক জুমের একটা প্রোডাক্ট দেখবো, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, একদম সবারই পছন্দের একটা প্রোডাক্ট। আর একদম চায়না প্রোডাক্টটা দেখাবো। এই নাইক এরকম বক্স সহ আমরা দিব।
আনবক্সিং করে দেখাবেন?
হ্যাঁ, একটা বক্স হতে আমরা বক্স খুললে, আপনি যদি বক্স খোলেন, আসলে লোকাল প্রোডাক্ট তো ছয় লাখ, এই জন্য আমরা যেটা অরিজিনাল চায়না, চায়নাটাই দেখাচ্ছি, ভালো কোয়ালিটি পাবেন, এরকম সার্টিফিকেট পাবেন। হ্যাঁ, সার্টিফিকেট পাবেন, সার্টিফিকেট আপনি এরকম এরকম ব্যাগ পাবেন।
সাথে সার্টিফিকেট থাকছে।
আর এরপরে জুতা খুললে এটা একটা মানে ভাইরাল আইটেম, সবার পরিচিত আইটেমটা, নাইকের এই জুতাটা দেখেন, একটু হাতে ধরেন না, জুতা না মৌজা ভাই,
জি, অত্যন্ত চমৎকার ভাই, অস্থির, একেবারে প্রিমিয়াম।
একদম লাইট, একদম লাইট, খুবই হালকা, পায়ে দিলে মনে হবে না পায়ে জুতা আছে, মনে হবে শুধু মৌজা পায়ে দিছি।
জি, অত্যন্ত চমৎকার, আরামদায়ক থাকবে।
তো এই এই জুতাটা কিন্তু রানিং এর জন্য বেস্ট একটা কালেকশন। এটা লাস্ট কয়েক বছর ধরে চলছে। তো এখন মার্কেটে অনেক লো গ্রেড গুলো আসছে, প্রতারিত হবেন না, আশা করি ভালোটা দেখে নেবেন। সোল কোয়ালিটি সহ দেখেন চমৎকার।
জি, সোলটা অত্যন্ত চমৎকার,
এই প্রোডাক্টটা আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল দেবো মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কোরিয়ার প্রোডাক্টগুলো দিতে পারবো, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো তো অন্যান্য শপে দেখলাম আঠারোশো বাইশশো টাকা।
ভাই এটার মধ্যে যে লো গ্রেড, এইটা মানুষ ষোলো সতেরোশো বিক্রি করে। আমরা কিন্তু দেখাইলাম কি কি পাবেন, সার্টিফিকেট, ব্যাগ, বক্স সব সহ পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা আমরা দিচ্ছি এই জুতা,
জি, সব পাওয়া যাবে মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্স, এই জুতাটি যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
নেক্সট ভাইয়া, হানিকের ভিতরে
জর্ডান ওয়ানের হাইনেক, ফেমাস একটা আইটেম, চমৎকার প্রোডাক্ট, সোল কোয়ালিটিও দারুণ, সেলাই করা আছে, প্যাডিং টাং চমৎকার, দেখেন চমৎকার দেখেন।
মানে সেলাই করা, মানে টাংটাও অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, কালার দিব চারটা ভাই, এটা হলো ব্ল্যাক রেড, হ্যাঁ এটা হলো স্কাই ব্লু, দুটো colour, R white black and ash, চারটা কালার আমাদের কাছে পাবেন।
চারটা কালার,
আমরা সাইজ দিব চল্লিশ থেকে চুয়াল্লিশ। আর এই প্রোডাক্টগুলো নর্মালি তেইশশো চব্বিশশো টাকা প্রাইস, আমরা দিব মাত্র উনিশশো টাকায়।
মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকায় জর্ডান ওয়ানের এই দেখেন কতগুলো কালার, হ্যাঁ যে কালারটাই চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
জি, অত্যন্ত চমৎকার।
আরো দুটো কালার আছে, দেখেন এই যে আরো দুটো কালার আছে, এটা দেখেন চমৎকার প্রোডাক্ট। এটা আরেকটু ভালো গ্রেডের, এটা হলো lost and found, air Jordan ওয়ানের লস্ট এন্ড ফাউন্ডের রেড আর ব্লু, এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
G, মাত্র পঁচিশশো টাকা,
আর এই চারটা আছে উনিশশো টাকায়, উনিশশো টাকায় আমরা নিতে পারবেন পঁচিশশো।
উনিশশো টাকা, উনিশশো এবং পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
দেখেন এই প্রোডাক্টটা দেখেন ভাই, অ্যাডিডাসের সাম্বা, বর্তমান সময়ের একটা হিট কালেকশন, একদম বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম গ্রেড পাবেন।
জি
সোলটা অ্যাডিডাসে যে খোদাই করে লেখা, সোলটা নিচে দেখেন যে খোদাই করে লেখা, প্যাডিংটা ধরে দেখেন, টাংটা ধরে দেখেন, চমৎকার।
জি, অত্যন্ত চমৎকার। জি, অত্যন্ত চমৎকার।
এটার মধ্যে দুটো কালার আছে ভাই, হ্যাঁ ব্ল্যাক এন্ড হোয়াইট আর এটা ট্রিপল হোয়াইট, দুটো কালারই আছে।
দুইটা কালার,
তো সাম্বাটা কিন্তু আমাদের কাছে বেস্ট গ্রেডটা, আমি বলবো আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখে নেন। আর আমাদের কাছে ইনশাল্লাহ শুধু সুযোগ না, আমাদের কাছে ভাই সাত দিনের মধ্যে not only exchange, সাত দিনের মধ্যে আপনি টাকাও ফেরত দিতে পারবেন, রিফান্ডও সম্ভব, এক্সচেঞ্জ তো আছে, রিফান্ডও সম্ভব, রিফান্ডও সম্ভব।
মানে দেখে নেওয়ার সুযোগ তো আছে। আর কেউ যদি চেঞ্জ করতে চায়, এক্সচেঞ্জ আর কি, যেটা এক্সচেঞ্জ আর কি, মানে টাকাও ফেরত নেওয়ার ব্যবস্থা আছে। বলেন কি, রিফান্ডেবল।
তো এটা আমরা দিচ্ছি আঠাইশশো টাকা করে, আঠাইশশো করে আনছি।
আঠাশশো টাকা
আমাদের কাছে এয়ারফোর্সের অনেকগুলো কালার আছে দেখেন, এগুলো ওয়ান এস টু ওয়ান গ্রেডের অথেন্টিক বক্স পেপার সহ পাবেন, দেখেন বক্স পেপার সহ পাবেন এগুলো।
এয়ারফোর্সের।
আপনি হয়তো খেয়াল করছেন ভাই যে কিছুক্ষণ আগে আমাদের কাছে কিন্তু বাংলাদেশ জাতীয় দলের ফুটবল টিমের একটা ভাই এসে প্রোডাক্টটা নিয়েছে, সাম্বাটা আপনি দেখছেন।
জি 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 জি, চাম্বা টাইপের, জি, অত্যন্ত চমৎকার,
আমাদের কাছে কিন্তু ক্রিকেটার ফুটবলার অনেক ভালো ভালো লেভেলের লোকই আসে, কারণ তারা আমাদের প্রতি আশ্বস্ত, বিশ্বাস পায় আমাদেরকে।
বিলিভেবল।
হ্যাঁ, আপনি ভিউয়ারকে দেখাই দিয়েন ভাইয়ের ছবিটা, হয়তো দেখাই দিবেন যে উনিও আমাদের কাছে প্রোডাক্টগুলো নিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে ডিসপ্লেতে করে দেবো।
তো অ্যাডিডাসের এই সাম্বা জুতাটা মাত্রই কিন্তু বাংলাদেশ জাতীয় ফুটবল দলের
জি, ওই যে আপনি তো যেটা বললেন আর কি, যে অনেক ক্রিকেটার যারা আসলে জাতীয় দলে বা বিভিন্ন ফুটবলার অনেকে আপনার এখানে আসে, যেটা আমি নিজেও দেখলাম সবসময় আসে এখান থেকে,
ক্রিকেটার ফুটবলার আসে, অনেকেই আসে, কারণ আমাদের প্রতিষ্ঠান, জি আমাদের প্রতিষ্ঠানটা তাদের কাছে খুবই বিশ্বস্ত।
বিশ্বাস।
অনেকবার আসছে, অনেকবার নিছে, ফ্রেন্ডদেরকেও নিয়ে আসে আর বলে যে ভাই আপনার কাছে প্রোডাক্ট গুলো নিছি, খুবই সন্তুষ্ট, এই জন্য বারবার আসে।
জি, অত্যন্ত, হ্যাঁ, অত্যন্ত চমৎকার।
আপনি ভিউয়ার্সদেরকে দেখায় দিয়েন। হ্যাঁ, আমাদের এই যে এই প্রোডাক্টটাও কিন্তু উনি নিছে মাত্রই,
আর এই সব, জি, আর এই সবটি কিন্তু আসলে সবসময় চেষ্টা করে আসলে কম বাজেটের ভিতরে সেটা একেবারে প্রিমিয়াম প্রোডাক্ট গুলা। তো এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
বা আমরা এটা আঠাইশো টাকায় দিচ্ছি সাম্বাটা।
দুই হাজার আটশো টাকা সাম্বা।
জি আসলে জি। আবার এদিকে যদি আমরা দেখি এই প্রোডাক্টটাকে অফার দিচ্ছি শওকত ভাই, এটা ডিউর একটা প্রোডাক্ট জানেন তো, ফোর্টি ফোর সাইজ, হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আজকে সুপার অফার অনলি পনেরোশো টাকা।
নেক্সট ভাইয়া। জি, ডিওর একটা ফর্টি ফোর সাইজ, মানে মাত্র পনেরোশো টাকা, পঁয়ত্রিশশো টাকার জুতা মাত্র পনেরোশো টাকা।
আছে এক জোড়া, যে চান নিয়ে নেন, যে চান নিয়ে নেন, হ্যাঁ
সাইজে যার হবে সেই নিবে,
নিয়ে যেতে পারেন। হ্যাঁ, তো আমাদের এইখানে প্রোডাক্ট গুলো আছে দেখেন, এগুলো অ্যারাউন্ড আমাদের দুই হাজার বাইশশো এই রেঞ্জের মধ্যে, বাইশশো এই রেঞ্জের মধ্যে হ্যাঁ নিতে পারেন ওইএম গ্রেড গুলো।
দুই হাজার বাইশশো এই রেঞ্জের মধ্যে।
আমাদের এখানে কিন্তু হিউজ রানিং শু আছে, হ্যাঁ হিউজ রানিং শু রয়েছে।
জি, আর এই পাশটা যদি আমরা দেখি, জি
আমি এই প্রোডাক্টটা নিয়ে কথা বলি, এটা হলো নাইকের জুটিকা থ্রি, এটা একটা বাস্কেটবল শুজ। আপনার সোল কোয়ালিটি দেখেন, হ্যাঁ একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম ভাই।
বাস্কেট অস্থির বা একেবারে প্রিমিয়াম, অস্থির একটা কালেকশন।
সোল ভালো গ্রিপ পাবেন, নাইকের টিক মার্ক গুলো খোদাই করে তিনটা কালার শকত ভাই এটার মধ্যে।
তিনটা
হ্যাঁ দেখেন, এটা হলো হোয়াইট এন্ড ব্ল্যাক, আপনি দেখেন একটা কালার একটা কালার, তিনটা কালার রয়েছে, তিনটা দেখেন।
ভাই, কালার তো একেবারে সেরকম।
আর প্রোডাক্টটাও খুব ভালো মানের। বাস্কেটবল শুজ যারা খেলেন তারা খুব ভালো মানের। একদম চল্লিশ থেকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো। এটা আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা এটা নিতে পারবেন। আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এনওয়াই, এনওয়াই হলো বেসবল শুজ, ওটা তো বাস্কেটবল শুজ, এটা বেসবল শুজ। এটা এমএলবি, এই যে দেখেন এই যে এমএলবি লেখা আছে খোদাই করে, হ্যাঁ এই যে এমএলবি বেসবলের লোগোটাও দেওয়া আছে।
এমএলবি
দুটো কালার আমাদের কাছে পাবেন, আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ এনওয়াই জানেন তো, এটা নাম করা ব্র্যান্ড, মাত্র পঁচিশশো টাকা আমরা এনওয়াইটা দিচ্ছি।
জি
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো পাইলং শুর মধ্যে, হ্যাঁ পাইলং ড্রাগন, পাইলং ড্রাগন, হ্যাঁ একদম ফ্লেক্সিবল।
যে ড্রাগনের মতো পাটবে না।
এটা আমাদের কাছে এখন উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ তিনটা সাইজ পাবেন, সবচেয়ে ছোট সাইজ গুলো, স্টাইলিশ এবং খুবই কমফোর্টেবল, পরলে একটা স্প্রিং ভাব পাবেন।
জি অত্যন্ত চমৎকার,
দুটো কালার আছে ভাই, এটা আমরা তিন হাজার করে দিচ্ছি, তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
এগুলো আরো একটু দাম বেশি ছিল, এখন তিন হাজার করে দিচ্ছি আমরা। তিন হাজার হলে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি তারপর ভাইয়া?
এদিকে দেখেন আমাদের কাছে কিউসির এই প্রোডাক্টটা দেখেন, সোলটা দেখছেন দারুণ, কোয়ালিটি ভাই দারুণ।
জি অত্যন্ত চমৎকার, অস্থির, একেবারে প্রিমিয়াম লুকটাও কিন্তু সেরকম।
পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি, হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি কিউসির এই প্রোডাক্টটা। আমাদের এই রিবুকটা দেখেন, একদম ওয়ান is to one গ্রেডের রিবুক, সোলটা দেখেন।
জি
এটা আমরা আমাদের যে সাপ্লায়ার যিনি আমাদেরকে দিয়েছিলেন, উনি এটা বাংলাদেশ এয়ারফোর্সকে দিয়েছিলেন, হ্যাঁ তাদের রেগুলার ইয়ার জন্য তারা এটাই নিয়েছেন।
এয়ারপোর্ট
তো আমরা অল্প কিছু আনছিলাম, তো এটা পঁয়তাল্লিশশো টাকা প্রাইস, আমরা চার হাজারে দিচ্ছি, চার হাজারের রিবুকের, হ্যাঁ অথেন্টিক বক্স সব সহ পাবেন।
মাত্র চার হাজার টাকা
এটা যে আমাদের কাছে জর্ডান ফোর হিউজ কালেকশন রয়েছে, জর্ডান ফোর পাবেন আমাদের কাছে।
বক্স সহ।
এইটা দেখেন, হ্যাঁ নাইকের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইক জুম্যাক্স, জুম্যাক্স এর Pegasus, Pegasus Turbo I B, Pegasus Turbo I B, এটা সোলটা দেখেন, হ্যাঁ একদম খোদাই করা দেখেন যে পেগাসাস টার্বো লেখা রয়েছে, খোদাই করে লেখা রয়েছে নাইক পেগাসাস টার্বো, নাইকের টিক মার্ক গুলো রয়েছে, একদম লাইট ওয়েট আর খুবই প্রিমিয়াম।
জি নাইক জুম্যাক্স। জি হ্যাঁ অত্যন্ত চমৎকার।
দুটো কালার পাবেন ভাই আমাদের কাছে, আর আরেক এই এই দুটো কালার আর এই একটা কালার, তিনটা কালার দেখেন, এই যে খোদাই করে দেখেন যে জুম্যাক্স লেখা রয়েছে। এগুলো আমরা আমরা এই সোল কোয়ালিটি খুবই ভালো এবং ভালো গ্রিপ পাবেন।
হ্যাঁ জুম্যাক্স
আমরা তিন হাজার দুইশো টাকা করে তিনটা আমরা তিন হাজার দুইশো করে দিচ্ছি, তিন হাজার দুইশো করে দিচ্ছি।
তিন হাজার দুইশো টাকা।
এই প্রোডাক্টটা দেখাই, এটা হলো আলট্রা বুস্ট। আলট্রা বুস্টে দেখেন যে কন্টিনেন্টাল খোদাই করে লেখা রয়েছে, আলট্রা বুস্টের দুটো কালার।
জি
ভাই আলট্রা বুস্ট কিন্তু খুব ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট। আমি বলবো যারা আলট্রা বুস্ট কিনতে চান তারা অবশ্যই সোল নিচে কন্টিনেন্টাল খোদাই করা লেখা আছে কিনা দেখবেন, কারণ এটা বেস্ট কোয়ালিটির। তো দুটো কালার আমরা দিতে পারবো অ্যাভেলেবেল, এটা আমরা পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা।
এদিকে যদি আপনি দেখেন এসএক্স এর জেল কায়ানো থার্টি, যারা দৌড়ান, অ্যাথলেট, খেলাধুলা করেন, সুপার, হ্যাঁ তাদের জন্য সুপার ভাই জেল কায়ানো থার্টি।
মানে দৌড়াদৌড়ি করে যারা,
এগুলো বিভিন্ন জায়গায় বড় বড় শোরুমগুলো সাত আট হাজার টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজারে।
অনেক টাকা, মাত্র পাঁচ হাজার।
One is to one grade মাত্র পাঁচ হাজারে, জেল কায়ানো থার্টি, ডাবল লেয়ারের সোলশো, চমৎকার।
জি,
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো স্যালমন অ্যারোগ্লাড, ইতালিয়ান ব্র্যান্ড।
সালমান
হ্যাঁ, যারা one is to one grade জুতা পরেন, আমি বলবো আমাদের প্রোডাক্টটা ট্রাই করতে পারেন। এটা খুবই স্পন্সি হবে, এই যে এনার্জি ফোমের মধ্যে আলাদা একটা বুস্ট পাবেন। হ্যাঁ, দুটো কালার আছে, এটা আমরা পাঁচ হাজারে দিচ্ছি। ফাইভ কে তে পাবেন, এই চারটা কালার আমাদের কাছে নেবেন, যারা নিতে চান পাঁচ হাজার টাকায় পাবেন। নিউ ব্যালেন্সের জুতোগুলো রয়েছে, এগুলো আমাদের এই র্যাকটা যা আছে ভাই সবগুলো ওয়ান is to one গ্রেডের, এগুলো one is to one গ্রেডের।
one is to one,
হ্যাঁ, যেমন এটা দেখেন লেব্রন, লেব্রন থার্টিন, এখানে যে লেব্রন মনোগ্রাম যা যা থাকে সব রয়েছে। এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে, দুটো কালার পাবেন সাড়ে পাঁচ হাজার। এখানে এই যে আছে এগুলো সাড়ে পাঁচ হাজার করে দিচ্ছি। এখানে আমাদের আরো এই প্রোডাক্টটা দেখেন, এটা দেখাই, এটা হলো আহ Jordan thirty seven, strong air ventilation, এখান দিয়ে বাতাস ঢুকবে, এখান দিয়ে বাতাস বেরিয়ে যাবে, পা ঘামাবে না, গন্ধ হবে না।
জি,
এটা দিচ্ছি আমরা আঠাইশশো টাকায়, দুটো কালার আছে।
আঠাশশো টাকা।
আমাদের কাছে বুটের কালেকশন আছে ভাই, বুট বুট আপনারা যারা চেলসি চান, এই দেখেন চমৎকার চেলসির কালেকশন, দুই পাশে এলাস্টিক, চমৎকার প্রোডাক্ট, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। আর চেইন আলাও আছে, যারা চান চেইন আলা, চেইন আলাও নিতে পারবেন, আমরা এই প্রোডাক্টটাও দিচ্ছি। এখানে অনেকগুলো বুট আছে, এই বুটটা দেখেন দুটো কালার ভাই, একটা ব্ল্যাক একটা brown,
Black and brown
super offer only পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা।
বিশ্বাস করা যায় পনেরোশো টাকা এমন সুন্দর বুট হয়?
আনবিলিভেবল ভাই, অস্থির একটা collection.
দিচ্ছি আপনাদেরকে। সাইজ হবে thirty three, forty three, forty four, forty two, forty three, forty four, মানে বড় সাইজ গুলো। দুই টাকা আর যেই নিতে চান পনেরোশো টাকা ভাই বুট, মানে চিন্তাই করা যায় না, আমরা দিচ্ছি।
জি, চিন্তাই করা যায় না।
এখানে এগুলো দেখেন, এটা হচ্ছে ল্যান্ড রোভারের মধ্যে, এইটাও বুটের মতো, বাট দুটো কালার আছে। এগুলো কিন্তু হাইনেক না লোনেক, এটা আমরা দিচ্ছি বাইশশো টাকা করে।
বাইশশো টাকা,
আমাদের কাছে লেদারের প্রোডাক্ট গুলো রয়েছে ভাই, এগুলো কিন্তু অরিজিনাল লেদার, হাসপাপিসের রয়্যাল কোবরার প্রোডাক্ট গুলো রয়েছে। আরো হিউজ কালেকশন রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাচ্ছি না বা দেখাতে পারলাম না।
মানে হিউজ পরিমাণ কালেকশন।
আশা করি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো।
তো ভাই সহজভাবে যদি আরেকবার আপনাদের সব লোকেশনটা বলেন,
আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, Capital Tower শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমার দোকান নাম FASHION CLOUD. আমাদের মার্কেটের সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, বৃহস্পতিবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল দশটা থেকে রাত্র নটা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল রয়েছি ফোনে।
আর কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে বিস্তারিত জেনে নিতে পারবা। কারো লোকেশন বুঝতে সমস্যা হলে ভাইদের কিন্তু আপনি কল করে আসতে পারবেন।
জি
তো আজ এই পর্যন্তই। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, FR vlogs review, please please আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। শীত উপলক্ষে কিন্তু আসলে বিশেষ মূল্য ছাড়। আমি সাজেশন করবো আসলে না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনার পছন্দের জুতা দিয়ে আপনারা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
কে?